হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা নিয়ে আলোচনা করব। চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষার অধ্যায় এক, আচ্ছা আমরা অধ্যায় এক নিয়ে আজকে মেনে আলোচনা করতে যাচ্ছি। অধ্যায় এক হচ্ছে ইমান ও আকাইদ। আশা করি তোমরা এই টপিকগুলো রিডিং পড়েছো এবং এই সম্পর্কে বিস্তারিত জেনেছো। আজকে আমরা এটা সরাসরি এটা অনুশীলনে চলে যাব এবং সেখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা যদি অবশ্যই এগুলো ব্যাখ্যা দেখতে চাও আমার অবশ্যই কমেন্ট করে জানতে পারো, তাহলে আমি অবশ্যই এটা নিয়ে আরও একটা ডেডিকেটেড ভিডিও, আলাদা একটা ভিডিও বানাবো। তো আজকে আমাদের হচ্ছে প্রথম অধ্যায় যে ইমান ও আকাইদের যে সঠিক উত্তর শূন্যস্থান এগুলো আছে, এগুলো তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। চলো তাহলে আমরা অধ্যায় শুরু করি, অধ্যায় চলে যাই। ওকে ওকে প্রথমে আমরা দেখতে পাচ্ছি অনুশীলনের মধ্যে কি আছে, নৈবিত্তিক প্রশ্ন উত্তর। প্রথমে আমরা এই নৈবিত্তিক প্রশ্ন উত্তর তোমাদের সমাধান করে দিচ্ছি। দেখো ইমান অর্থ কি? ইমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস, ঠিক আছে। আমাদের স্রষ্টাকে, আমাদের স্রষ্টা আল্লাহ। লাল কালি নিয়ে তাহলে মনে ভালো হবে। ওকে ওকে আমাদের জীবনে মৃত্যুর, আমাদের জীবন ও মৃত্যুর মালিককে আল্লাহ। তারপর দাও সালাহ। তারপর কি বলেছে? ওকে বন্ধুরা, তারপর দেখো হচ্ছে সালাম, সালাম, সালাম শব্দের অর্থ কি? সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। ওহী নিয়ে আসতেন কোন ফেরেশতা? হযরত জিবরাইল আলাইহিস সালাম। আসমানি কিতাব কতখানা? একশো চারখানা। এখন দেখো তারপর আমাদের কতগুলো শূন্যস্থান বলেছে, তোমাদের শূন্যস্থানগুলো দেখি। দেখো যার ইমান আছে তাকে কি বলে? শূন্যস্থানগুলো তোমাদের সমাধান করে দিচ্ছি। দেখো যার ইমান আছে তাকে কি বলে? তাকে বলা হয় হচ্ছে মুমিন। যার ইমান আছে তাকে বলা হয় মুমিন। তারপর দেখো আল্লাহ সালামুন অর্থ আল্লাহ শান্তিদাতা। পরস্পরের দেখা হলে আমরা ড্যাশ দিই, পরস্পরের দেখা হলে আমরা সালাম দিই। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ড্যাশ ও রাসূল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ও রাসূল। তারপর দেখো তাকদির মানে, তাকদির মানে ভাগ্য। ওকে বন্ধুরা, তারপর দেখো আমাদের দুই নম্বর আছে রেখা টেনে দাগ মিলাও। চলো এটা আমরা দেখি। তারপর দেখো মালিক, মালিকের সাথে যাবে অধিপতি, মালিক হিসাবে হচ্ছে অধিপতি। কাদিরুন, কাদিরুন হিসাবে যাবে সর্বশক্তিমান। সালাম, সালামে যেতে হবে শান্তিদাতা। কালিমা, কালিমা অর্থ বাক্য, ঠিক আছে বন্ধুরা। তারপর দেখো আরও একটা আছে হচ্ছে রেখা টেনে সঠিক উত্তর মেলাও। চলো এটা তোমাদের সমাধান করে দেই। দেখো রেখা টেনে শব্দ মিলাতে কি হবে? আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামের, দেখো হুম আজরাইল আলাইহিস সালাম, সরি আজরাইল আলাইহিস সালামের সাথে কি যাবে? জীবনের, দেখো জীবের জীবের জান কবচ করেন, যে জীবনে জীবের জান কবচ করেন। তারপর জিব্রাইল আলাইহিস সালাম যাবে ওহী আনতেন, ইসরাফিল আলাইহিস সালাম যাবে সিংহায় ফু দেবেন, এবং মিকাইল আলাইহিস সালাম দেখি মেঘ বৃষ্টি ও রিজিকের দায়িত্বে। এখন দেখতে পাই যদি আমরা চলে তোমাদের অনুশীলনে চলে যাই, এখানে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আছে ছয়টি। এই ছয়টি প্রশ্নের উত্তর চলো তোমাদের দেই।
ওকে, তোমাদের প্রথম প্রশ্ন ছিল আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নাম। চলো এটা সমাধান। আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নাম হলো আল্লাহ খালিকুন অর্থ আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ মালিকুন অর্থ আল্লাহ মালিক বা অধিপতি, আল্লাহ কাদিরুন অর্থ আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সালামুন অর্থ আল্লাহ শান্তিদাতা এবং আল্লাহ গাফুরুন অর্থ আল্লাহ অতি ক্ষমাশীল। দেখো দুই নম্বর কি বলেছে, চারজন চারজন প্রসিদ্ধ ফেরেশতাদের নাম লেখো। দুই নম্বর চারজন পরিস্থিতি প্রসিদ্ধ ফেরেশতাদের নাম। চারজন প্রসিদ্ধ ফেরেশতারা হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম। তারপর প্রশ্ন বলেছে আমাদের চার, দেখো চারখানা বড় কিতাবের নাম লেখো। চারখানা বড় কিতাবের নাম কি? তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন মাজিদ। তারপর দেখো আসমানি কিতাব কতখানা? আসমানি কিতাব মোট একশো চারখানা। সর্বশেষ নবীকে সর্বশেষ নবী হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর ছয় নম্বর প্রশ্ন বলছে সর্বশেষ আসমানি কিতাব কি? সর্বদাহ সর্বশেষ আসমানি কিতাব হলো কুরআন মাজিদ। বন্ধু বন্ধুরা আজকে আমরা এতটুকু সমাধান করলাম। পরের ভিডিওতে আমরা বড় প্রশ্নগুলো তোমাদের সমাধান করার চেষ্টা করব। সেই ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। ধন্যবাদ পরের ভিডিও দেখার জন্য।